আন্দোলনে রক্তপাত বা হত্যাকাণ্ডের জন্য আমি দায়ী না, বরং আমার বিরুদ্ধে চলছে রাজনৈতিক প্রতিহিংসা থেকে এক ভুয়া বিচার। আমি ক্ষমা চাইব না।
আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে, বিচারের মুখোমুখি হতে হবে তো, এবং অপরাধ স্বীকার করতে হবে। এই তিনটা জিনিস তিনি বলেছেন। এখন প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ ক্ষমা চাইবে কিনা।
মৌলিক অধিকারের জন্য আমাকে কেন রিকনসিলিয়েশনে যেতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মাপ চাইতে হবে, এই কথাগুলো নিয়ে আওয়ামী লীগের লোকজন বিতর্ক করছে। আর এরই প্রেক্ষিতে যে তারা বিষ খেয়ে মরবে, ইঁদুরের বিষ খেয়ে মরবে, কিন্তু তারা মাপ চাইবে না।
আর আওয়ামী লীগ কি মাল ডক্টর ইউনূস হারে হারে টের পাচ্ছে, আর আওয়ামী লীগের কি জন সম্পৃক্ততা আছে এবং জনসমর্থন আছে সেটাও হারে হারে টের পাচ্ছে। আওয়ামী লীগ রাজপথে না নেমেও আওয়ামী লীগ আওয়ামী লীগের খেলা খেলছে এবং আওয়ামী লীগ কি লেভেলে খেলা খেলতে পারে রাজপথে না নেমে ডক্টর ইউনূস এখন চাপ সহ্য করতে না পেরে বুঝতে পারছে, হয়তোবা এই চাপের ঠেলা নির্বাচনের আগেই হার্ট অ্যাটাক করতে পারে।
যুদ্ধের প্রস্তুতি চালাচ্ছে ভারত, আর অন্যদিকে প্রমাদ গুনছে বাংলাদেশ। তার প্রমাণ পাওয়া যাচ্ছে, কারণ সর্বধর্মের মানুষকে একসঙ্গে করে মোহাম্মদ ইউনূস ঢাকায় গতকাল বৈঠক করেছেন।
হুট করে ভারতের দ্বিতীয় বিশ্বযুদ্ধের কয়েকটা বিমান ঘাঁটি সচল করা, বাংলাদেশেরও লালমনিরহাটে পুরনো একটা বিমান ঘাঁটি সচল করা, এটার পরিপ্রেক্ষিতে ভারতের আবার অবস্থান হওয়া, হলদায়, পশ্চিমবঙ্গের হলদায় বাংলাদেশের খুব কাছাকাছি অঞ্চলে একটা নৌঘাঁটি নির্মাণ।
আসসালামু আলাইকুম দর্শক, JB Update News নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
আমেরিকার কতিপয় কূটনীতিবিদ সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। তাদের মধ্যে কি আলাপ আলোচনা হয়েছে তা নিয়ে নানা রকম স্পেকুলেশন হচ্ছে। কেউ বলার চেষ্টা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি ইনক্লুসিভ নির্বাচন করার জন্য ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে চাপ দেওয়া হচ্ছে। এটা সত্য বা মিথ্যা আমরা বলতে পারবো না। এর কারণ হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে তার প্রেস সচিব বা অন্য কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি এ ব্যাপারে কোনো কথা বলেনি। আমাদের সামাজিক মাধ্যমগুলো এই মুহূর্তে অত্যন্ত শক্তিশালী এবং স্পষ্টতই সামাজিক মাধ্যমে যারা আওয়ামী লীগপন্থী কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন কূটনীতিবিদদের বৈঠক, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তার কাতার ভ্রমণ, দিল্লি ভ্রমণ, আমেরিকা ভ্রমণ নিয়ে নানা রকম ন্যারেটিভ তারা একের পর এক তৈরি করে যাচ্ছেন। তো তাদের বক্তব্য হলো যে আমেরিকা বা ট্রাম্প প্রশাসন মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি একটা চাপ প্রয়োগ করার জন্য এই একবার খলিল সাহেবকে ডেকে নিচ্ছেন, একবার তার রাষ্ট্রদূতকে পাঠাচ্ছেন, what ever maybe. আবার অন্যদিকে আওয়ামী লীগ বিরোধী যে সকল কন্টেন্ট ক্রিয়েটার ছিলেন, এখন তারা নিজেদের সমস্যা নিয়ে এতটা ব্যস্ত, কেউ জামাত নিয়ে ব্যস্ত, কেউ বিএনপি নিয়ে ব্যস্ত, কেউ এনসিপি নিয়ে ব্যস্ত, ফলে আওয়ামী লীগ নিয়ে পিন্স করা বা তাদেরকে খোঁটা দেওয়া বা তাদের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করার মতো সময় এখন আর সামাজিক মাধ্যমে আওয়ামী লীগ বিরোধী যারা লোকজন রয়েছে তাদের নেই বললেই চলে। আর এই সুযোগটিকে পরিপূর্ণভাবে কাজে লাগিয়ে আওয়ামী লীগ এখন জলে স্থলে অন্তরিক্ষে। তারা একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্যদিকে জামাতের যারা লোকজন রয়েছেন, অন্যদিকে এনসিপির যারা লোকজন রয়েছেন, এমনকি জুলাই আগস্ট বিপ্লব নিয়েও নানা রকম ন্যারেটিভ তৈরি করে ফেলেছে। ইতিমধ্যে যে ঘটনাগুলো ঘটেছে তা হলো যে জুলাই বিপ্লব, জুলাই আন্দোলনের পক্ষের যে কর্তা ব্যক্তি যারা ছিলেন তাদের বিরাট অংশকে আমরা এখন দেখতে পাচ্ছি না। আপনারা কি গত এক মাসে জনাব ফরহাদ মাজাহারের কোনো বক্তব্য শুনেছেন? শুনেননি। কিংবা সরকারে খুব প্রভাবশালী দুজন ব্যক্তিত্ব, জনাব নাহিদ ইসলাম, তিনি বের হয়ে এসে এনসিপি করলেন, এখন নাহিদ ইসলামকে নিয়ে আর তেমন মাতামাতি নেই। জনাব মাহফুজ, যিনি তথ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন বা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন তিনি, আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পর কোনো একক ব্যক্তি যদি একাধিক মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করে, যাকে বলা হয় প্রভাব প্রতিপত্তির একটা ইতিহাস তৈরি করতে পারে, তো সেই ভদ্রলোক সেই কাজটি করেছেন। এখন তিনিও এই নির্বাচন উপলক্ষে মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগ করে রীতিমতো একটা বেহাল দশায় পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছেন। নির্বাচনের মাঠ কতটা জটিল, কতটা কঠিন এবং কতটা নির্মম, এখন যারা নির্বাচনের মাঠে ঘুরে বেড়াচ্ছেন সেটা হাসনাত আবদুল্লাহ বলেন, সারজিস বলেন, তাসনিম জারা বলেন কিংবা নাসিরুদ্দিন পাটোয়ারি, তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে রাজনীতি কাকে বলে, ইলেকশন কাকে বলে। তো সরকারি মদদে রাজনীতি করা বা সরকারি মদদে প্রতিপক্ষকে গালাগাল দেওয়া আর নির্বাচনের ময়দানে প্রতিপক্ষকে মোকাবেলা করা যে কত কঠিন এবং বাস্তবতা, তা এখন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তো এই অবস্থায় আওয়ামী লীগকে আক্রমণ করা, শেখ হাসিনাকে খোঁটা দেওয়া বা অন্য কোনো বিষয়, এটা নিয়ে মূলত এই গত 17 মাসে যারা ব্যস্ত ছিলেন তাদের এই মুহূর্তে কোনো সময় নেই। বিএনপির অন্তর্দ্বন্দ্ব, কলহ, বিবাদ চূড়ান্ত পর্যায়ে। জনাব তারেক রহমান সাহেব আসছেন, বিরাট একটা আবহ তিনি তৈরি করছেন এবং ক্রমশ তিনি ধীরে ধীরে তিনি যে একজন সাধারণ নাগরিক, সাধারণ ভোটার, সাধারণ এমপি প্রার্থী কিংবা ধরুন বিএনপির চেয়ারপারসন বা চেয়ারম্যান, এই পদের বাইরে তার যে কোনো সুপারম্যানশিপ নেই, তার হাতে কোনো জাদুর বাক্স নেই, কাঠি নেই। এটি ক্রমশ এই মুহূর্তগুলো কেটে যাচ্ছে এবং তিনি খুব সাধারণ একজন মানুষ রূপে সমাজে বিচরণ করছেন এবং তাকে কেন্দ্র করে যে গত কয়েকদিন, ধরুন অলমোস্ট 10 দিন তিনি এলেন ডিসেম্বরের 25 তারিখে, সেখান থেকে জানুয়ারির 5 তারিখ পর্যন্ত তাকে কেন্দ্র করে যে ভাইবটি ছিল এটি এখন কমতে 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 মানে একেবারে স্বাভাবিক অবস্থায় চলে আসছেন। এখন তার মধ্যে জামাতের আমিরের মধ্যে কিংবা এনসিপি নাহিদের মধ্যে আসলে কতটুকু পার্থক্য রয়েছে এটি বোঝা যাবে আরও সপ্তাহখানেক পর।
তিনি ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন, তার মায়ের স্মরণ সভা হয়েছে। তো তাকে কেন্দ্র করে নানা রকম, তিনি যে একজন মহামানব, অতি ভদ্র মানুষ, তার যে অনেক সুপার কতগুলো কোয়ালিটি রয়েছে ইত্যাদি নানা বিষয় খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, ব্র্যান্ডিং করার চেষ্টা করা হচ্ছে, অত্যন্ত যাকে বলা হয় ম্যাথমেটিক্যালি। কিন্তু এগুলো 24 ঘন্টার বেশি মানুষকে আকর্ষণ করে না, মানুষ তার চিরাচরিত সমস্যার মধ্যেই থাকতে চায়। তো এইরকম যে বহুমুখী সমীকরণ, বহুমুখী যাকে বলা হয় ধ্যান ধারণা, চিন্তা চেতনা, সন্দেহ, অবিশ্বাস, তারপরে নানা রকম আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন, সব কিছুর মধ্যে মানুষ যে নিজেদের আশা খুঁজে, ঠিকানা খুঁজে, ঠিক নাটোরের বনলতা সেনের মতো, যেগুলো অসম্ভব হবে না, যেগুলো কোনো বাস্তব ভিত্তি নেই, কিন্তু শুনতে ভীষণ রকম মজা লাগে, কল্পনা করতে ভীষণ রকম তৃপ্তি বোধ হয়। এই বিষয়গুলোর দিকে মানুষের আকাঙ্ক্ষা বেশি এবং সেইগুলো নিয়ে সামাজিক মাধ্যমে তোলপাড় হয়। আর তারই ধারাবাহিকতায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই যে আমেরিকান যারা রাষ্ট্র দূত বা আমেরিকা যারা রাষ্ট্রীয় প্রতিনিধি এলেন, তারা এসে তাকে যেটা বললেন, কি বলেছেন আমরা জানি, তার প্রেক্ষিতে হঠাৎ করে আজব একটা বিষয় এলো। ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে আওয়ামী লীগ তাদের সঙ্গে রিকনসিলিয়েশন হতে পারে যদি তারা সরি বলে, দুঃখ প্রকাশ করে। আর এই যে আওয়ামী লীগের সঙ্গে রিকনসিলিয়েশন বা আওয়ামী লীগের সরি বলা, দুঃখ প্রকাশ করা, অপরাধ স্বীকার করা, এই বিষয়গুলো নিয়ে নানা সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সচিব আছে তিনি বিভিন্ন রকম কটূক্তি করেছেন। তো এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা হচ্ছিল একটা টেলিভিশন টকশোতে, তখন উপস্থাপিকার জবাব দিতে গিয়ে আমি এখানে হঠাৎ করে বলেছিলাম যে আওয়ামী লীগের যে ইগোবোধ, তারা ইঁদুরের বিষ খেয়ে মারা যাবে, আত্মহত্যা করবে, 20তলা বিল্ডিং থেকে ঝাঁপিয়ে পড়বে, কিন্তু কোনো অবস্থাতেই তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আত্মসমর্পণ করবে না, সরি বলবে না, এটা তাদের একটা ইগো। তো এই বক্তব্যটি অনেকটা ভাইরাল হয়ে যাওয়ার পরে আমার কাছে মনে হলো যে এই বিষয়টি নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করা দরকার। আমাদের দেশের যে রাজনীতি, সেই রাজনীতির মধ্যে প্রতিহিংসা একটা বিরাট ফ্যাক্টর। কোনো রাজনীতিবিদদের মধ্যে যদি এই বাংলায় কোনো প্রতিহিংসা ঢুকে যায়, সে পদ পদবি পাওয়ার সঙ্গে সঙ্গে উইদিন 24 ঘন্টার মধ্যে তার সেই প্রতিহিংসা সে চরিতার্থ করবেই। এর বাইরে অন্য কিছু থাকতে পারে অন্য জাতির ইতিহাসে, কিন্তু বাঙালি জাতির ইতিহাসে সেটা নেই। কাজেই এখানে প্রতিনিয়ত প্রতিহিংসা রাজনীতি হচ্ছে এবং হবে। 2 নম্বর হলো যে যখন কোনো একটা মানুষ রাষ্ট্র ক্ষমতায় বসে, মানে যদি ইভেন 24 ঘন্টার জন্য আপনি কাউকে কোনো পদ পদবিতে বসিয়ে দেন, ওর মধ্যে একটা অহমিকা চলে আসে, সে নিজেকে অভিজাত ভাবতে শুরু করে, নিজেকে ব্লেসড, আল্লাহর যাকে বলা হয় আশীর্বাদ পুষ্ট ভাবতে শুরু করে, ইত্যাকার নানা বিষয়াদি সেখানে রয়েছে। তো সেই দিক থেকে আওয়ামী লীগ সেই 1954 থেকে কখনো রাজপথ কাঁপিয়েছে, কখনো রাজপ্রাসাদ কাঁপিয়েছে, কখনো সিংহাসন কাঁপিয়েছে, বহু ভালো কাজ করেছে, বহু মন্দ কাজ করেছে। তো এই কাজ করতে গিয়ে তাদের একটা ধারণা যে তাদের সঙ্গে বিট করার মতো বা তাদের পাশাপাশি বসার মতো এই পাক ভারত উপমহাদেশে যদি কোনো দল থাকে সেটা কংগ্রেস হতে পারে, সেটা মুসলিম লীগ হতে পারে, যদি কোনো ব্যক্তিত্ব থাকে সেটা জুলফিকার আলী ভুট্টো হতে পারে, কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ হতে পারে, পণ্ডিত জওহরলাল নেহেরু এবং তার বংশধররা হতে পারে। এইরকম একটা অহমিকা বোধ তাদের মধ্যে কাজ করে। এটাকে আপনি আমি অহংকার বলতে পারি, দাম্ভিকতা বলতে পারি, কিন্তু আওয়ামী লীগ এটাকে মনে করে তাদের একটা লিগেসি। এবং আপনি দেখবেন আওয়ামী লীগের লোকজন কথায় কথায় তাদের নেত্রীকে বঙ্গবন্ধু কন্যা, গণতন্ত্রের মানস কন্যা ইত্যাদি নানা রকম উপাধি দিয়ে মূলত যে কাজটি করতে চায় যে তাদের নেত্রীর সমপর্যায়ের সামাজিক মর্যাদা, রাজনৈতিক মর্যাদা, পারিবারিক ঐতিহ্য, এই কোনো জিনিসই অন্য কারোর নেই। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা তাচ্ছিল্য করে। কীভাবে করে? এই যে ৬,০০০ টাকা বেতন পেতেন, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর ছিলেন যে সময়টিতে, তখন আসলে ৬,০০০ টাকার কিন্তু অনেক দাম, খুবই দাম। উনি এমডি হয়েছেন যে সনে, সরকারি বেতন পেতেন ৬,০০০ টাকা, তখন হয়তো বিসিএস স্টার্টিংয়ে ৭৫০ টাকা স্কেল ছিল। কিন্তু ওই যে মেজর জিয়াকে বলা হয় ৪০০ টাকার মেজর, তো ৪০০ টাকার মেজর বলতে যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান ৪০০ টাকা বেতন পেতেন তখন এক ভরি স্বর্ণের মূল্য ছিল মাত্র 60 টাকা, ৬০ টাকা। তো সেই 60 টাকা যদি ভরি হয়, ৪০০ টাকাতে তিনি কয় ভরি স্বর্ণ পেতেন? এখন মানে ২.৫ লাখ টাকা করে স্বর্ণের ভরি। তো তার বেতন এই জমানাতে কত টাকা হতো? তো এরকম এই জিনিসগুলো আওয়ামী লীগ বিচার বিশ্লেষণ না করে শুধু জিয়াউর রহমান সাহেবকে ছোট করার জন্য খোঁটা দেবে ৪০০ টাকার মেজর। আবার যেই সময়টিতে উনি ৬,০০০ টাকা বেতন পেতেন তখন প্রধানমন্ত্রীর বেতন কত ছিল, এমপিদের বেতন কত ছিল, মানে ওগুলো বলার মতো না, খুবই অল্প বেতন ছিল, হয়তো এমপিদের বেতন ২,০০০ টাকা ছিল। কিন্তু ওই যে বলার যে ৬,০০০ টাকার একজন মানুষ এই কাজগুলো করেছেন, এত টাকা আসলো কোত্থেকে, হাজার হাজার কোটি টাকা, এত শিল্প কলকারখানা কোথায় পেলেন, এগুলো নিয়ে আওয়ামী লীগ ব্যঙ্গ করে। তারপর আওয়ামী লীগ ব্যঙ্গ করে যে আমরা তাকে চাকরি দিয়েছি, আমরা তাকে ব্যাংক দিয়েছি, আমরা তাকে এটা করেছি ওটা করেছি বলে খোঁটা দিয়ে দিয়ে এখন তিনি যে কোনো একটা পরিবেশ পরিস্থিতি, যেটা আমার বলা ঠিক হবে না, তিনি ক্ষমতায় বসেছেন, তাতে কি হয়েছে? আমরা গলায় দড়ি দিয়ে মরবো, বিষ খেয়ে মরবো, কিন্তু এই লোকের কাছে ৬,০০০ টাকা যার বেতন, তার কাছে গিয়ে আমাদের under the reconciliation rules and regulation আমাদেরকে সরি বলতে হবে, হাত জোড় করে ক্ষমা চাইতে হবে, এটা সম্ভব নয়। এগুলো একটা। অন্য আর একটা পক্ষ তারা বলার চেষ্টা করছে যে এখানে রিকনসিলিয়েশন আসছে কেন? রিকনসিলিয়েশন আসে যখন এটি ব্যক্তির অপরাধ থাকে, সে তার অপরাধ স্বীকার করে। কিন্তু যখন গ্রুপ অফ গ্যাং থাকে, একটা দল, একটা রাষ্ট্র, একটা সরকার কম্বাইন্ডলি অপরাধ করে, অপরাধ সংগঠিত করে, তখন সেখানে আসলে ফৌজদারি দণ্ডবিধি অনুযায়ী তাদেরকে কালেকটিভ ওয়েতে বিচার করা ছাড়া কোনো ওয়ে থাকে না। এখানে জেনারেল মার্সির কোনো বিষয় থাকে না। তো আওয়ামী লীগ তার সরকার থাকা অবস্থায় যে অন্যায়গুলো করেছে, দুর্নীতিগুলো করেছে, সেগুলো বিচার চলছে, আমাদের সাধারণ কোর্টে বিচার চলছে, আইসিটিতে বিচার চলছে, আরও বিচার হবে, এগুলো তো হচ্ছে। এখানে সরি বললে কি আমাদের সেই বিচার বন্ধ করে দেবে? তারা যদি এখন ভুল স্বীকার করে যে আমরা ভুল করেছি, তাহলে কি এই বিচার বন্ধ হয়ে যাবে? তাদেরকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হবে? প্রশ্নই আসে না। ফলে বিষয়টা হলো এরকম যে বিচারের কাজ চলতে থাকুক, বিচার হতে থাকুক, যারা অপরাধী তারা শাস্তি পাক, আর যারা অপরাধ করেনি তারা মুক্ত থাকুক এবং তারা রাজনীতি করুক। এবং এই যে রাজনীতি, এটাকে আপনি কোনো সংজ্ঞার মধ্যে ফেলবেন না। এটা যে কোনো রাজনীতিবিদ, যে কোনো জনগণ, যে কোনো মানুষ, স্বাধীন দেশের নাগরিক, তার একটি মৌলিক অধিকার। তো সেই মৌলিক অধিকারের জন্য আমাকে কেন রিকনসিলিয়েশনে যেতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মাপ চাইতে হবে, এই কথাগুলো নিয়ে আওয়ামী লীগের লোকজন বিতর্ক করছে। আর এরই প্রেক্ষিতে আমি ওই যে শব্দটি, যে তারা বিষ খেয়ে মরবে, ইঁদুরের বিষ খেয়ে মরবে, কিন্তু তারা মাপ চাইবে না।
খেলে তো উপরে, বাংলাদেশকে নিয়ে খেলে আরো উপরে। আমি জানি না যে আসলে কি ঘটতে যাচ্ছে। হুট করে ভারতের দ্বিতীয় বিশ্বযুদ্ধের কয়েকটা বিমান ঘাঁটি সচল করা, বাংলাদেশেরও লালমনিরহাটে পুরনো একটা বিমান ঘাঁটি সচল করা, এটার পরিপ্রেক্ষিতে ভারতের আবার অবস্থান হওয়া, হলদায়, পশ্চিমবঙ্গের হলদায় বাংলাদেশের খুব কাছাকাছি অঞ্চলে একটা নৌঘাঁটি নির্মাণ করা, সবকিছু মিলিয়ে পরিস্থিতিটা কিন্তু পজিটিভ না। এবং ভারত সরাসরি বলতেছে যে এই সরকার পাকিস্তানকে সাপোর্ট দিচ্ছে ভারতের বিপরীতে লড়াই করার জন্য, তাদের আর্মি টার্মি বিভিন্ন সবকিছু ইউনূস সরকার তারা আনতেছে, এগুলো কিন্তু ভারত অভিযোগ করতেছে, যদিও বাস্তবতা হচ্ছে ভিন্ন, কিন্তু অভিযোগ করতেছে। ইভেন বাংলাদেশকে এই মুহূর্তে সার্বভৌমত্বের হুমকি, নিরাপত্তার জন্য ভারত মনে করতেছে, কারণ পাকিস্তানের সাথে মেলামেশা, অপরদিকে চীনের সাথে মেলামেশা, যে দুইটা রাষ্ট্রই আপনার ভারত বিরোধী। তো সবকিছু মিলিয়ে হঠাৎ করে গতকালকে ভারতের সেনা প্রধান যিনি আছেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, দি আর ত্রি, যারা ভারত থেকে দেখেন একটু আমার জানাইন তো, কেন আমি অনেকের নামের শেষে দেখছি ত্রিবেদী, অর্থাৎ তিন বেদী নাকি নাকি তিন নাম্বার জেনারেশন বংশ, আর আছে দ্বিবেদী, তিনি কি দ্বিতীয়, জাস্ট জানার জন্য। যাই হোক, তিনি বলছেন যে যুদ্ধের জন্য ভারতের সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছে, ভবিষ্যতে একটা যুদ্ধ বাঁধতে পারে, আর সেই যুদ্ধের জন্য ভারতের সেনাবাহিনী সম্পূর্ণ প্রস্তুত। গতকালকে রাজস্থানের জয়পুরে সেনা দিবসের কুচকাওয়াজ শেষে সাংবাদিকদের সাথে আলাপ করে তিনি এই কথা বলেন। তিনি বলছেন যে আধুনিক প্রযুক্তি, নতুন কাঠামো এবং দেশীয় অস্ত্র সরঞ্জামের উপর জোর দিয়েছে আপনার ভারত। ভারতীয় সেনাবাহিনী এখন সুপ্রশিক্ষিত সেনাবাহিনী, আধুনিক সরঞ্জাম এবং বহুমাত্রিক অভিযানের সক্ষমতা নিয়ে এগিয়ে যাচ্ছে। প্রযুক্তির ব্যবহার একজন সৈনিককে আরো সক্ষম করে তুলছেন। আত্মনির্ভরতা এখন আর শুধু লক্ষ্য নয়, বরং ভারতের জন্য একটি কৌশলগতভাবে অত্যন্ত জরুরি। তিনি বলছেন যে অপারেশন সিন্দুর একটা বাস্তবতা তৈরি হয়েছে, অর্থাৎ পাকিস্তানের সাথে সেটা। এই অভিযানের মাধ্যমে সেনাবাহিনী দ্রুততা, সমন্বয় নিখুঁত করার সক্ষমতা দিয়েছে। ভারতের দিকে শকুনেরা চোখ রেখেছে, ভারতের সার্বভৌমত্ব বিভিন্ন সময় হুমকির মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। সেই ক্ষেত্রে ভারত শুধু বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলা করছে না, ভবিষ্যতে যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুতিও নিচ্ছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।